পানাগড়ের কাছে উনিশ নম্বর জাতীয় সড়ক, আর সেখানে ভয়াবহ মর্মান্তিক এই ঘটনা। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়, ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার, সঙ্গে ছিলেন তার সহযাত্রীরা এবং সেখানে এই সাদা গাড়ি এবং তার গাড়ি, সেক্ষেত্রে রেষারেষি হয়েছিল নাকি ইভটিজিং এর ঘটনা, এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ এবং পরিবারের বক্তব্যের ফারাক সামনে আসছে। তবে ঘটনায় কিন্তু সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু একাধিক প্রশ্নের জন্ম দিয়েছে। সরাসরি আপনাদের তার বাড়িতে নিয়ে যাব। সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের পরিবারের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির,
দেখো, যে ঘরে আমি রয়েছি এই ঘরেই ছোট থেকে বড় হওয়া সুতন্দ্রার, এবং বিভিন্ন জায়গায় তাকালেই দেখা যাচ্ছে যে একেবারে ছোট থেকেই বাড়ির মেয়ে, সবারই খুব প্রিয়, কিন্তু কোরিওগ্রাফার হিসেবে নিজের কেরিয়ারে দাঁড়িয়ে যাওয়া এবং তারপরে একের পর এক অনুষ্ঠান করা এবং রাত বিরতে বিভিন্ন জায়গায় যাওয়া একেবারে নিয়ম হয়ে গিয়েছিল। কিন্তু কোনোদিনও এরকম এরকম ভাবেননি পরিবারের সদস্যরা যে তাদের সাথে এরকম ঘটনা ঘটতে পারে। দেখা যাচ্ছে যে তাদের পরিবারের সদস্যরা, তাদের বন্ধুরা, তারাও এখানে রয়েছেন এবং দেখা যাচ্ছে যে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছেন তারা। তাদের সাথে কথা বলবো। দিদি, গতকাল এই খবরটা শুনেন, কি চাইছেন পরিবারের সদস্য হিসেবে আপনি?
আমি চাইছি যারা এই নৃশংস ভাবে কাজটা করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, মৃত্যুদণ্ড হয় যেন। আমার নাতনি যেমন চলে গেছে, আমার নাতনি।
পুলিশের যে তদন্ত, পুলিশ যেভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, তদন্ত কোথায়? কিছুই তো আসেনি, কেউ আসেনি। আমার নাতনিটা চলে গেল এইভাবে, ভাবতেও যে পারছি না বাবা। রাত্রি নটায় বেরোলো, আসছি ঠাম্মি বলে, সেই মেয়ে আমার পরের দিন নটায় বডি এলো। হঠাৎ এরকম।
তাদের যারা বন্ধুরা রয়েছেন তাদের সাথে কথা বলে একসাথে আপনারা কাজ করতেন, এই যে যে ঘটনা, সেই ঘটনা কি মনে হচ্ছে? পুলিশ বলছে যে না, ইভটিজিং এর ঘটনাই ঘটেনি।
না না, পুলিশ যেটা বলছে আমি তো বলবো সম্পূর্ণ মিথ্যে কথাই বলছে। কারণ আমরা ওকে যেভাবে ধাওয়া করা হয়েছিল বা ওর যে গাড়ি বারবার ওদের গাড়ির সামনে চলে আসছিল, তো এটা কারণটা কি? বা ওই যে যার গাড়ি বাবু যাদব, উনি বা পালিয়ে গেছেন কেন? তাহলে তো উনি পালিয়ে যাবেন না, নিশ্চয়ই কিছু নিশ্চয়ই একটা করেছে অন্যায়, এর মধ্যে কিছু একটা লোকানো হচ্ছে যার জন্য উনিও পালিয়ে গেছেন। নাহলে তো উনি সামনাসামনি এসে দেখা করবেন। বা এরকম ঘটনার জন্য আরও পাঁচজন যারা গাড়ির মধ্যে ছিল তারাই বা এখন পালিয়ে।
আপনারা তো একটা সময় একই ট্রুপে একসাথে ছিলেন, কোনোদিনও এই ধরনের পরিস্থিতি হয়েছে যে কারোর সঙ্গে মনোমালিন্যতায় উনি ধাওয়া করেছেন গাড়ি নিয়ে?
না না না, এরকম কোনোদিনই হয়নি। আর আপাতত দৃষ্টিতে সেরকম টাইপের মেয়ে সুতন্দ্রা ছিল না, কোনোদিনই সেও ছিল না। বা আর একটা জিনিস হচ্ছে যে যে গাড়ির ড্রাইভার, মানে বারংবার তো বৌদিরা বাইরে গেছে, তো এরকম কখনো ঘটনা হয়নি যে এরকম গাড়ি রেষারেষি ব্যাপারটা কখনোই করবে না। কারণ যে গাড়ির ড্রাইভার ছিলেন উনি বারবার, যেহেতু এনাদের ফ্যামিলি ড্রাইভার ছিলেন, উনি তো বারবার নিয়ে গেছেন, তাহলে উনি কখনোই এ কাজটা করবেন না যে যদি এরকম ধরনের বারবার মানে রেষারেষি চলে, উনি তো জানেন যে একটা অ্যাক্সিডেন্ট হবে, তো উনি এ কাজ করবেন না।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেমন পরিবারের সদস্যরা বলছেন, মহিলা কমিশন থেকে প্রতিনিধিরা তারাও এসছেন এবং তারা ইতিমধ্যে মৃতার মা তার সঙ্গে তারা কথা বলবেন বলে সরাসরি তাদের বাড়ি থেকে এই ছবি আমরা দেখাচ্ছি। দিদি, আপনারা কি মহিলা কমিশনের তরফ থেকে মূলত এই অভিযোগটা কি মানে বাড়ির সঙ্গে আগে কথা বলেছেন ফোনে নাকি না সরাসরি?
আহ, না, আমরা এসছি, কিন্তু এখন মানে আপনাদের যা কথা বলার আমাদের চেয়ারপারসন ম্যাডামের সাথে প্লিজ কথা বলবেন। আমরা জাস্ট এসছি, ওনার মায়ের সাথে কথা বলবো।
মহিলা কমিশন,
হ্যাঁ, আর আমাদের মহিলা কমিশন থেকে সুওমোটো কগনিসেন্স নেওয়া হয়েছে এই কেসটা।
রাজ্য মহিলা কমিশন।
হ্যাঁ।
সরাসরি যেটা জানানো হচ্ছে, মহিলা কমিশনের প্রতিনিধি যেটা জানাচ্ছেন যে সুমোটো কগনিজেন্স, অর্থাৎ তারা তাদের তরফ থেকে তদন্ত করছেন এবং কি ঘটনা ঘটেছে এটা জানার জন্য ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মহিলা যিনি যার মৃত্যু হয়েছে এবং তাকে তার মায়ের সঙ্গে কথা বলার জন্য ইতিমধ্যে এসছেন এবং আমরা দেখছি যে ইতিমধ্যে আমরা দেখছি যে এখানে রয়েছেন। আপনারা কিভাবে এই লড়াই চালিয়ে যাবেন মনে করছেন?
আমরা এই লড়াই শেষ অবধি দেখতে চাই, কেননা এর আগে আমরা আরজিকর নিয়েও এত হলো, পরপর এরকম ঘটনা হয়ে যাচ্ছে। আমরা কিন্তু চাই না যে পরবর্তীকালে কারোর ঘরেই এইরকম ঘটনা আরও হোক, কেননা আমরা সবাই সন্তানের মা, আমাদের ঘরেও সন্তান আছে। আমরা ছেলে মেয়েদের শিক্ষিত করেছি কি ঘরে বসিয়ে রাখার জন্য? আমাদের দিন তো চলে গেছে, আমরা নয় ঘরে হাউস ওয়াইফ আমরা আছি, কিন্তু পরের জেনারেশন এদের তো ভবিষ্যৎটা আছে। যদি এইরকম অবস্থা হয় তাহলে আমরা তো কোনো দিকেই কী করবো বলুন?
পুলিশের এই তদন্তকে কিভাবে দেখছে?
আমরা এখনও সেইভাবে পুলিশের তদন্ত তো কিছু বলতে পারছি না, কারণ এখনও কোনো আমরা কিছু জানতে পারিনি। দেখা যাক কী করে, তারপর আমরা আমাদের চিন এগোবো। কেন আমরা এর শেষ পর্যন্ত দেখতে চাই, কেন আমরা কিন্তু এইটা আশা করিনি যে আজকে আমাদের ঘরেও এইরকম হবে।
কি বলবেন? মহিলা কমিশনের তরফ থেকে এখন এসছে, তারা কথা বলতে চাইছেন। আপনি দেখা গেল যে সরাসরি আপনারা মেয়র যখন এসেছিলেন পুরো পুরো পুরসভার তরফ থেকে, তাকেও বললেন যে ঘটনা তদন্ত নিয়ে আপনার প্রশ্ন তোলেন। কি বললেন মেয়রকে, প্রতিনিধিকে, জনপ্রতিনিধি?
ঘটনার তদন্ত পরিষ্কারভাবে হোক, একদম ট্রান্সপারেন্ট।
সেটা হচ্ছে
আমি এখনো কিছু পাচ্ছি না, দেখতে দেখতে পাচ্ছি না।
ইফটিজিং হয়নি বলা হচ্ছে।
ইপটিজিং তো অবশ্যই হয়েছে। কেন ইপটিজিং হয়নি বলছেন? যখন ওই গা যদি ইপটিজিং না হয়, যদি সাধারণ পাবলিক হয়, আমি যখন দেখছি যে পাশে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি পালাবো কেন? এবং ওকে তাহলে ওর গাড়ির চাবিটা তাহলে আমাদের ছেলেরা গিয়ে খুলে নিল কেন? তাকে মারা হলো কেন? চাবিটা খোলার সময় তাকে মারা হলো কেন? কি জন্যে খুলতে গেল? আপনি গিয়ে কি অন্য গাড়ির চাবি খুলে নেবেন? খুলবেন না নিশ্চয়ই, নিশ্চয়ই সেখানে কোনো একটা ব্যাপার আছে। এবং সেই গাড়ির মধ্যে মদের বোতল, মদের গ্লাস সমস্ত কিছু পাওয়া গেছে। ওপেন রাস্তায় এনএইচের ওপর তারা মদ খেতে খেতে যাচ্ছে।
এটা বলুন তো।
পুলিশি কোনো নজরদারি ছিল?
কোনো নজরদারি ছিল না, পুলিশই কোনো নজরদারি ছিল না। নাহলে এনএইচের ওপরেই এত বড় ঘটনাটা ঘটে গেল, পুলিশি নজরদারি থাকলে তো পুলিশই আগে ধরে নিত।
গতকাল আপনি থানাতে গিয়েছিলেন, যেটা দেখা গেল যে আপনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপি তার সঙ্গে দেখা করেছিলেন এবং তার সঙ্গে কথা বলার পরও তারপরও আপনার মনে হচ্ছে যে তদন্ত সেভাবে এগোয়নি বা তদন্ত এগোচ্ছে না?
না, এগোচ্ছে না। তদন্ত এগোলে আমি তার রেজাল্ট পাচ্ছি কোথায়? একটা কাজ হলে তো তার রেজাল্ট হবে। উনি বলছেন যে গাড়িটা নাকি রেষারেষি করছিল। তা আমার গাড়ি যদি কেউ স্কট করতে চায়, সেখানে একটা মেয়ে আছে, তা স্বাভাবিকভাবে ড্রাইভার চাইবে আমার গাড়িকে আমি সেভ করবো, সে তো অটোমেটিক এগিয়ে যেতে চাইবে, এটা তো নর্মাল ব্যাপার। সেখানে
সিসিটিভি ক্যামেরার দুটো ফুটেজও দেখানো হচ্ছে,
হ্যাঁ, সেখানে তো রেষারেষি তো হবেই। তারা যখন এগিয়ে যাচ্ছে যে তারা গাড়িটা স্কট করতে এ চাইছে যে আমার গাড়িটা বাঁচিয়ে আমি আমার যাত্রীদের বাঁচাবো, আমি যদি যাত্রীদের না বাঁচাই আমার মেয়েটাকে টেনে নিয়ে যাবে। এবং বারবার তারা ঠেলছে কেন গাড়িটাকে? তারা যদি ইভটিজিং নাই করে, তাদের যদি কোনো খারাপ উদ্দেশ্য নাই থাকে, তাহলে তারা সোজা বেরিয়ে যাবে, তারা কেন পাশের গাড়িকে ঠেলতে যাবে?
চক্রান্ত আছে মনে হচ্ছে।
অব চক্রান্ত কিছু আছে কিনা আমি সেটা বুঝতে পারছি না। হয়তো হঠাৎ করেই দেখে এটা মানে তাদের মাথায় এসেছে। কেন ওরা যখন পেট্রোল পাম্পে পেট্রোল নিতে যাচ্ছিলো তারপর থেকেই এই ঘটনাটা স্টার্ট হয়। হ্যাঁ।
অর্থাৎ পরিবার কিন্তু মোটের ওপর সন্তুষ্ট নয়, যেভাবে তদন্তের কাজ এগোচ্ছে তাতে কিন্তু মা তিনি কিন্তু একেবারেই অসন্তোষ প্রকাশ করছেন।